একটা মহল বাংলাদেশে পরিকল্পিত কিছু মীমাংসিত প্রশ্নকে বারবার সামনে টেনে আনার একটা চেষ্টা করছে। তো সেটা কীরকম, ধরুন আমাদের কিছু মীমাংসিত প্রশ্ন আছে বা মীমাংসিত বিষয় আছে যেগুলো আসলে আর এই মুহূর্তে সে প্রশ্নবিদ্ধ করা কিংবা টেনে আনাটা হচ্ছে যৌক্তিক নয়, অথবা এটা একটা দুরভিসন্ধিমূলক কাজ। যেমন ধরুন আমাদের এখানকার যে ব্রিটিশ বিরোধী আন্দোলন বা তার প্রেক্ষাপটে আমাদের এইখানকার যেই বাস্তবতা, ভৌগোলিক বাস্তবতা, সংস্কৃতিগত বাস্তবতা, রাজনৈতিক যে বন্দোবস্ত, সেগুলো যেভাবে করে একটা পরিবর্তন হয়েছে বা একটা মীমাংসিত জায়গায় দাঁড়িয়েছে, সেটা কোনোভাবে আবার পুনরায় পিছনের দিকে পরিচালিত করার চেষ্টা, এটা একবার দুরভিসন্ধি কাজ। এটা কোনোভাবেই মৌলিক বা একটা মৌলিক কাজ তো নয়ই, কোনো অর্থে যৌক্তিক কাজও নয়। যেমন ধরুন একটা প্রশ্ন এখানে বারবার আসছে যে জাতির পিতার প্রশ্ন, এটা দীর্ঘদিনের একটা বিতর্ক। পৃথিবীতে অনেক জাতি গোষ্ঠীর অনেক মানুষের বা অনেক দেশেই জাতির পিতা এই কনসেপ্টটা আছে। অনেক দেশ বলতে প্রায় অলমোস্ট অধিকাংশ দেশেই এটা আছে। দুই একটা দেশ আমার জানা নেই যেখানে এই কনসেপ্টটা নাই এরকম কিনা। বাংলাদেশের প্রশ্নে বরাবরই এই বিতর্কটা তোলা হয়, বলা হয় বাঙালি জাতির পিতাটা কে? এখানে এটাকে টেনে আনা হয় একটা ধর্মীয় প্রলেপ, অর্থাৎ ধর্মীয় বাতাবরণ। কি সেটা টেনে আনা হচ্ছে এখানকার ধর্ম, ইসলাম যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, সেই জন্য তারা যেটা টেনে আনে এখানকার জাতির পিতা হিসাবে টেনে আনার চেষ্টা করে হচ্ছে এখানে এই ইব্রাহিমকে। কিন্তু আমরা জানি বাঙালির গড়ে ওঠা বাংলাদেশের বিশেষ করে ক্ষেত্রে যারা বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেই মানুষগুলোর মধ্যে অন্যতম ছিলেন শেখ মুজিব, যিনি নেতৃত্ব দিয়েছেন। সেই কারণে বাংলাদেশি বা বাঙালি জাতির পিতা হিসাবে শেখ মুজিবের একটা স্বীকৃতি এখানে এসেছে। কিন্তু বরাবরই দেখা গেল নানা কারণে এটা হচ্ছে শেখ মুজিব ওই অর্থে যে বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারেননি, এখানকার রাজনৈতিক প্রেক্ষাপট পালাবদল ঘটেছে সেই কারণে। কিন্তু এটা তো আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে ৭১ সালের যে এই সিদ্ধান্ত, এই বন্দোবস্তটা হয়েছে যে পাকিস্তানি দোসরদের সাথে কিংবা পাকিস্তানি সাথে আমাদের চির যে সংস্কৃতি, ঐতিহ্য, রাজনৈতিক বোঝাপড়া, সেগুলোর মীমাংসা হয়ে গেছে। তাদের কোনো কিছুই আমরা হচ্ছে আর গ্রহণ করব না, সেজন্যই তো আমরা মুক্তিযুদ্ধটা এখানে করেছি।
ফলে 1971 সালের পূর্বে যেই পাকিস্তানের জাতির পিতা হিসেবে স্বীকৃত ছিল কায়েদে আজম, কায়েদে আজম, কায়েদ মানে প্রধান, আজম তো সরি আজম মানে প্রধান, কায়েদ মানে গোত্র, গোত্রের প্রধান, অর্থাৎ জাতির পিতা কে? মোহাম্মদ আলী জিন্না। এই জিন্না তিনি একটা স্বঘোষিত একজন নাস্তিক ছিলেন। মোহাম্মদ আলী জিন্না দেখে হয়তো তাকে একটু মুসলিম মুসলিম মনে হতে পারে, বা আমরা যেভাবে নাম দেখে মুসলমানিত্ব কিংবা অন্য ধর্ম এটাকে চিহ্নিত করি, সে কারণে নাম দেখে একটু মুসলমান মনে হতে পারে। কিন্তু আমরা জানি আরাবিয়ান কান্ট্রিতে অন্য ধর্মের মানুষ আছেন, সে তাদের নামের সাথেও বাঙালি মুসলমানদের নামের অনেকটা মিল পাওয়া যাবে। যেহেতু সেই জায়গা থেকে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার যে মোহাম্মদ আলী জিন্না কথাটাকে আমরা অনেকটা মুসলিম মুসলিম মনে করি, আমরা মনে করতেছি সে বোধহয় মানে তার ধর্ম পরিচয়টাকে আমরা এখানে টেনে আনার চেষ্টা করছি। কিন্তু কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না বাঙালি মুসলিম, তিনি কিন্তু একজন স্বঘোষিত নাস্তিক ছিলেন, তিনি কখনো ধার্মিক ছিলেন না এবং তিনি দাঁড়িয়েও রাখতেন না। টুপির বেসটা, উনি যে টুপি পরাটা যে শুরু করেছেন, এই টুপির লেবাসটা উনি ধরেছিলেন যখন এখানে একটা দ্বিজাতি তত্ত্বের একটা আবহাওয়া কাজ করছিল। সে তো কংগ্রেসের নেতা ছিলেন, কংগ্রেস নেতা হিসেবে তার গুরুত্বটাও ছিল ততটুকু ছিল মুসলিম কমিউনিটিকে লিড করার জায়গা থেকে তাকে সেখানে তার গুরুত্বটা ছিল। যখন গান্ধীর সাথে মানে গান্ধী আসলে এই হিন্দু মানে ভারত যে একটা বৈচিত্র্যময় জাতিগোষ্ঠীর দেশ ছিল তখন, প্রায় এখনও 17টা প্রদেশ তখন পাকিস্তান বাংলাদেশ মিলিয়ে এটা প্রায় অনেকগুলো ভাষাভাষী, অনেকগুলো সম্প্রদায়ের, অনেকগুলো সাংস্কৃতিক মানুষের যে একটা দেশ ছিল, এটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত ছিলেন যারা, তারা ছিলেন ইংরেজ। ইংরেজরা যে কাজটা করার চেষ্টা করতেন যে এই, এবং তাদের এইগুলো নিয়ে যে আলোচনাটা করার চেষ্টা করেছেন যে এত মানে ভাষাভাষী মানুষ বা এত গোত্রের মানুষ, এত বৈচিত্র্যময় যে চিন্তার মানুষ, এদের ঐক্যটা কিভাবে আসবে, সেই যে এই চিন্তাটা কিন্তু ইংরেজদের দীর্ঘদিন সময় ছিল। এবং ইংরেজরা এখানে এসে তারপর কি করলেন, বললেন এটাকে তাদের ঐক্য থেকে প্রশ্ন হচ্ছে এদের চিন্তা জগৎটাকে এমনভাবে নিয়ন্ত্রণ করা। সেই জন্য তারা একজন দার্শনিক, যে আমরা জানি ব্যারিস্টার মেকলে, তাকে দিয়ে কিভাবে চিন্তা নিয়ন্ত্রণ করা যায়, তার মানে শিক্ষা পদ্ধতিতে একটা পরিবর্তনের জায়গা এনেছে। সেই পরিবর্তনটা কি বলছে, শিক্ষায় এমনভাবে একদল মানুষকে তৈরি করবে যারা রক্তে এবং বর্ণে হবে ভারতীয়, কিন্তু শিক্ষায় এবং রুচিতে হবে ব্রিটিশ, যাদেরকে দিয়ে অন্য ভারতবাসীদেরকে শাসন করবে। সেই জন্য আপনি দেখছেন এত বড় ভারতকে শাসন করার জন্য তাদের কতজন সিপাহী লেগেছে, কতজন সৈন্য লেগেছে, খুব বেশি না। এই একটা বৈচিত্র্যময়ী যে ভারত ছিল, যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, শিখ, নানা ধর্মের মানুষ ছিল, কিন্তু সবচেয়ে বেশি বিদ্রোহের আগুনটা কোথায় জ্বলেছে, সবচেয়ে বেশি ইংরেজদের ভয়ের জায়গাটা কোন অঞ্চলটা ছিল, সেটা ছিল বাংলা এবং পাঞ্জাব। যে কারণে আমরা পাঞ্জাবের ভগৎ সিংকে স্মরণ করি। ভগৎ সিং সেখানে একটা বীরত্বপূর্ণ যে লড়াই ইংরেজদের বিরুদ্ধে করেছিল। আর বাংলায় যেই ইংরেজদের দম্ভ ছিল ব্রিটিশ রাজ্যে কখনো সূর্য ডোবে না, সেইখানে মাস্টার সূর্য সেন চট্টগ্রাম, তখন এটা তো বাংলার অন্তর্গত, মানে অর্থাৎ দুই বাংলার অন্তর্গত। সেখানে চট্টগ্রামে ব্রিটিশ বিরোধী লড়াই করে 3 দিন ব্রিটিশ মুক্ত নগরী রেখেছে চট্টগ্রামকে, এবং তাদের যে দম্ভ সেটা ভেঙে দিয়েছে, যেটা গোটা ভারতবাসীর চোখটা খুলে দিয়েছে। এই যে তখন অর্থাৎ তার পূর্ব থেকেই এই এরকম একটা শক্তিশালী আন্দোলন এখানে গড়ে উঠছে, অর্থাৎ বাংলায় সবচেয়ে বিদ্রোহটা বেশি হচ্ছে আর পাঞ্জাবে। সেই সব বিবেচনা থেকে তখন বললো এটাকে ভাগ করে শাসন করার যে নীতি সেটাতে তারা চলে যাচ্ছে। সেই নীতিতে যেতে গিয়ে আমাদের যেটা সেই নীতিতে যাওয়ার প্রয়োজনে তখন কি দেখা গেল, সেই নীতির প্রশ্নে এসে তো যেখানে আমরা দেখলাম যে মানে বাংলাকে ভাগ করলো, পাঞ্জাবকে ভাগ করলো, এবং বললো কিভাবে ভাগটা করবে, দ্বিজাতি তত্ত্ব, মানে দুইটা জাতি। কিন্তু আমরা জানি জাত কি, সেটা কি মুসলমানদের জন্য ইসলাম মানে পাকিস্তান, আর হিন্দুদের জন্য হিন্দুস্তান। কিন্তু আমরা এটা জানি যে ধর্মের ভিত্তিতে কোনো জাতি গড়ে উঠে নাই, ধর্মের কি সম্প্রদায় হয়, কিন্তু ধর্মের ভিত্তিতে তো জাতি গড়ে উঠে নাই। যদি ধর্মের ভিত্তিতে জাতি গড়ে উঠতো তাহলে মধ্যপ্রাচ্যের এতগুলো দেশ এক জাতি হতো, কিংবা আমাদের এখানকার দক্ষিণ এশিয়ার বিশেষ করে চীন, কোরিয়া থেকে জাপান, এই সবগুলো দেশ এক জাতি হতো। সৌদি আরবের জাতির পিতা ইব্রাহিম হতেন, তিনি কেন মোহাম্মদ বিন সাদ হলেন? এই যে অনেকগুলো অমীমাংসিত প্রশ্ন ছিল সেগুলোকে মানে অ্যাড্রেস না করে এখানে দ্বিজাতিক তত্ত্বের কথা বলে বাংলাটিকে ভাগ করলেন, ভারতকে ভাগ করলেন। সেই সুযোগটাকে, এই আলোচনার সুযোগটাকে কাজে লাগানোর জন্য জিন্নাহ তখন তার এই যে লেবাসটা পরিবর্তন করলেন, করে তিনি একটা টুপি পরতেন, কিন্তু তার কিন্তু দাড়ি টাড়ি ছিল না। অর্থাৎ সাবেকি ঘরানার যে আমরা মানে ধর্মযাজকদেরকে যেভাবে দেখি বা ধর্মীয় নেতাদেরকে যেভাবে দেখি, সেই নেতৃত্ব তার ছিল না। তিনি ছিলেন পুরোটাই পাশ্চাত্য রুচি এবং সংস্কৃতিতে গড়ে ওঠা মানুষ, তো তিনি প্রাচ্যের কখনোই ছিলেন না। কিন্তু এই জিন্নাকেই যখন পাকিস্তানের জাতির পিতা হিসেবে আমরা এই বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানের মানুষ একসময় গ্রহণ করলেও 1971 সালের যুদ্ধের মধ্য দিয়ে মীমাংসা হয়ে গেছে যে আমরা আর পাকিস্তানের সাথে নেই। তারা কাকে জাতির পিতা করবে কি করবে না, মানবে কি মানবে না, এটা তাদের হিসেব। এটার সাথে আমাদের কোনো, আমাদের ওই মীমাংসিত, তাদের সাথে আমাদের আর সংযোগ কিংবা সম্পর্ক কোনো কিছুই আর নেই। ফলে এই মীমাংসিত বিষয়টাকে বারবার যারা টেনে সামনে আনার চেষ্টা করছে, এদের একটা বড়ই হচ্ছে যারা আসলে বাংলাদেশের স্বাধীনতাটাকে চায় নাই, যারা আসলে বাংলাদেশ পাকিস্তানের একটা বর্বর শাসনের সুবিধাভোগী এই, এবং যারা হচ্ছে পাকিস্তানটাকে টিকিয়ে রাখতে চাইছে, কারণ পাকিস্তান টিকিয়ে থাকলে তার ব্যক্তি স্বার্থ হয়তো বা সিদ্ধি হতো, কিংবা কিন্তু বাংলার যে আপামর জনগণের মুক্তির আকাঙ্ক্ষা তাকে তারা ধারণ করে নাই। এই কারণে এই স্বার্থান্বেষী মহল এবং যে মহলটা ৭১-এর যুদ্ধে পরাজিত হয়েছে, এই মহলটাও মনে করছে যে এই যে মুক্তিযুদ্ধটাকে তারা মুক্তিযুদ্ধ হিসাবে স্বীকৃতি দিতে চায় না। এই কারণে বারবার এ মীমাংসিত প্রশ্নটাকে জাতীর পিতা কিংবা বাংলাদেশের যে স্বাধীনতার প্রশ্নটাকে সামনে নিয়ে আসছে। এখন স্বাধীনতার পরে, স্বাধীনতা যখন অর্জিত হলো, তারপরে রাষ্ট্রটা চালাতে গিয়ে শেখ মুজিবের ব্যর্থতা, সফলতা, সে আলোচনা তো অন্য অন্য প্যাটার্নের আলোচনা বা অন্য মানে স্বাধীনতা পরবর্তী যে রাষ্ট্র পরিচালনার যে দক্ষতা অদক্ষতার প্রশ্ন সেটা, অর্থাৎ এটা হচ্ছে একটা সেকেন্ডারি, কি বলে, অন সেকেন্ড স্টেপের আলোচনা যে স্বাধীন দেশে আসলে কি করতে পেরেছে। কিন্তু যার যতটুকু ভূমিকা একটা দেশের গড়ে ওঠা বেড়ে ওঠার প্রশ্নে, তাকে তো ততটুকু স্বীকৃতি দিতে হবে। যদি সে স্বীকৃতি দেয়া না হয় তাহলে আগামী দিনে যে বীরত্ব অথবা যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার যে জায়গা সেটা নষ্ট হয়ে যাবে। তার চেয়ে যেটা হচ্ছে এই জাতিটা একটা শিকড়বিহীন জাতিতে পরিণত হবে, যে এদের আসলে ইতিহাস নাই, ঐতিহ্য নাই, সংগ্রামের কোনো তাৎপর্যপূর্ণ ভূমিকা নাই, নেতৃত্ব নাই, এরকম একটা শিকড়হীন পরগাছার মতো করে এই জাতিটা গড়ে উঠবে, যেটা আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে। ফলে এখনও দেখলাম বাংলাদেশে প্রায় এত বছর পরে এসে এখন একটা যখন রাজনৈতিক একটা ধন্য দশা চলছে, রাজনৈতিক পুনর্গঠন একটা চেষ্টা চলছে, এখানকার ক্ষমতার কাঠামোটাকে ভেঙে চুরে নতুনভাবে করার একটা আলোচনা আছে, তরুণ যুবকরা দেশটার হালটা ধরার কথা বলছেন, সবাই রাজনৈতিকভাবে সচেতন, যেখানে চা দোকান থেকে শুরু করে সর্বত্রই চিকা মারা থাকতো, রাজনৈতিক আলাপ নিষেধ, সেখানে যুবকরা বলছে যা রাজনৈতিক আলাপ জরুরি। এইরকম একটা জায়গায় যখন দাঁড়িয়ে গেল, ওই যে এক সময় যখন স্লোগান দিয়েছিল তোমার আমার ঠিকানা মক্কা মদিনা, তখন বাঙালি স্লোগান দিচ্ছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, মক্কা মদিনা হবে কেন, বলছে ভোট দিলে পাল্লায় খুশি হবে আল্লাহ। এই যে কথাগুলো মানুষ সেগুলোকে ত্যাগ করেছে। এখন আজকের প্রেক্ষাপটে আমরা দেখেছি যে গত 15 বছর বা বিগত দিনগুলোতে যে ধরনের সামরিক বা বেসামরিক স্বৈরতন্ত্রের যে প্রভাব আমাদের এদেশে ছিল, এর ফলে এখানকার রাজনীতি এবং সমাজ, রাজনীতি এবং বুদ্ধিভিত্তিক যে চর্চার জায়গা সেগুলোর মধ্যে যে প্রতিবন্ধকতাটা তৈরি করে রেখেছিল, এর পরিণতিতে যুবক তরুণদেরকে আসলে একটা রাজনীতি বিমুখ বা দেশ বিমুখ করার একটা ষড়যন্ত্র ছিল। তার বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান এই আগস্টে শুরু হলো বা হয়েছে, তার যে সফলতা পৌঁছেছে, এটা একটা রাজনৈতিক সরগরম, মানুষ পলিটিক্স নিয়ে আলোচনা করছে, ছাত্ররা করছে, তরুণরা করছে, একটা নতুন সম্ভাবনায়, নতুন চিন্তায়, নতুনভাবে দেশটাকে কিভাবে গড়া যায় সেই প্রক্রিয়া চলছে। তখন এসে একটা মহল এই সুযোগটা নেয়ার জন্য এই কাজটা শুরু করেছে। এবং যেহেতু এখন ফেসবুক একটা ভাইরালের যুগ, এই ভাইরাল হয়ে কি করছে, আবার সেই পাকিস্তানি চরিত্র ফিরে আনার জন্য পাকিস্তানকে সঠিক, যেটাকে আমরা প্রায় 30 কোটি 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে, প্রায় 2 কোটির অধিক যে আমাদের মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে, লড়াইয়ের বিনিময়ে, 7.5 কোটি বাঙালির লড়াইয়ের বিনিময়ে আমরা যে দেশটাকে অর্জন করলাম, তাকে আবার পিছনের দিকে নিয়ে যাওয়ার এই পায়তারাটা করার চেষ্টা করছে, এটাকে একটা যৌক্তিক ভিত্তি দেওয়ার চেষ্টা করছে। ফলে এই ষড়যন্ত্রটাকেও আমাদের মোকাবেলা করতে হবে। আমরা স্বাধীন দেশে অভ্যুত্থান ঘটিয়েছি, স্বৈরাচার হটিয়েছি, স্বৈরাচারকে মোকাবেলা করব, কিন্তু কোনোভাবেই সে ব্রিটিশ পাকিস্তানি যে কালা কানুন সংস্কৃতি এবং পিছনে ফিরে যাওয়ার যে জায়গা, সে সুযোগ আমাদের এখন আর নেই। আমাদের গতি হবে অগ্রগামী, আমরা সামনে এগিয়ে যাব। পিছনে আমাদের যে অগ্রগতির চাকা, সংস্কৃতির চাকা, রাজনৈতিক বৃত্ত, সেটা যাতে পিছনে মানে ডাইভার্ট না করে, পিছনে ফিরে না যায়, সেই বিষয়টাকে আমরা হচ্ছে আমলে মানে মনোযোগ, সেই বিষয়টা আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। আমি এটুকুই বলছি, কারণ এই দীর্ঘদিন যারা এই বিতর্কগুলো তুলছে, এরাই হচ্ছে আবার জিন্নার প্রশ্নে মানে আপোষহীন আলাপ করার চেষ্টা করছে। রিসেন্টলি আলোচনাটা বিভিন্ন গ্রুপে, ফেসবুকে নানাভাবে আসতেছে বারবার। তো সেই জন্য এই জায়গাগুলো আমাদের আসলে ক্লিয়ার করা দরকার এবং এই মীমাংসিত প্রশ্নগুলোকে বার সামনে তুলে আনাটাকে চিহ্নিত করা এবং তাকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা, এটা এই সময়ের দাবি। আমি আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।